নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী আগস্ট মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। আগস্ট মাসে মীন লগ্নের বা মীন রাশির লগ্নে অবস্থান করবে রাহু, তৃতীয় ঘরে অবস্থান করবে মঙ্গল এবং বৃহস্পতি, পঞ্চম ঘরে অবস্থান করবে রবি, ষষ্ঠ ঘরে অবস্থান করবে বুধ এবং শুক্র, সপ্তম ঘরে অবস্থান করবে কেতু এবং সর্বশেষ দ্বাদশ ঘরে অবস্থান করবে শনি। তবে এই মাসে কিছু গ্রহের গোচর হতে চলেছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন গ্রহের আগস্ট মাসে গোচর হতে চলেছে। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল 26শে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। বুধ 22শে আগস্ট বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সর্বশেষ শুক্র 25শে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। গ্রহগতির অবস্থানের ফলে কেরিয়ারের দিক দিয়ে মীন রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে কোনো কোনো ক্ষেত্রে চাকুরিজীবী জাতক বা জাতিকারা অফিসে সহকর্মীদের সহযোগিতা লাভ করতে পারবেন। এর ফলে আপনার মনোবল বাড়বে এবং কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি মজবুত হবে। এই সময় কাজে একদমই গাফিলতি করবেন না, কারণ এর জন্য সমস্যায় পড়তে পারেন। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি খুবই ভালো। আগস্ট মাসে মীন রাশির ব্যবসায়ীদের ব্যবসায় ওঠাপড়ার মুখোমুখি হতে হবে। তবে এই মাসে ভেবেচিন্তে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করুন। আগস্ট মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের ব্যয় বহুগুণ বৃদ্ধি পেতে পারে। কোনো না কোনো ব্যয় আপনাকে জেরবার করে তুলতে পারে। আবার রাহুর প্রভাবে অর্থ ব্যয় হতেই থাকবে, যা আপনার সমস্যা ক্রমাগত বাড়াবে। তবে বৃহস্পতি আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত রাখার চেষ্টা করবে। সরকারি ক্ষেত্রের মাধ্যমে আপনার অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসে ওঠাপড়া লেগে থাকবে, তাই স্বাস্থ্যের বিষয়ে একটু যত্ন নেওয়া দরকার। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের চোখের সমস্যা হতে পারে। আগস্ট মাসে প্রেমিক প্রেমিকাদের মধ্যে সংঘাত বাঁধতে পারে। অন্যদিকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে দাম্পত্য সম্পর্ক মজবুত থাকবে। পারিবারিক দিক দিয়ে মীন রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাস ভালোই কাটবে। ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে মায়ের স্বাস্থ্য দুর্বল হতে পারে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।